একটা অদ্ভুত ব্যাপার কি খেয়াল করেছেন? শ্রীকৃষ্ণ আর রাধার প্রেমলীলা আমাদের সংস্কৃতির একেবারে গভীরে, অথচ শ্রীমদ্ ভাগবতের মতো এত গুরুত্বপূর্ণ একটা গ্রন্থে শ্রী রাধার নামটা স্পষ্টভাবে কোথাও বলা নেই। কেন? আজকের এই পর্বে আমরা ঠিক এই রহস্যের গভীরে যাব।
দেখুন, এই প্রশ্নটা যে শুধু আমাদের মনেই আসে তা কিন্তু নয়। যুগ যুগ ধরে বড় বড় পণ্ডিত, গবেষক আর অগণিত ভক্ত এই একই প্রশ্নের উত্তর খুঁজে চলেছেন। চলুন আমরাও সেই খোঁজে সামিল হই আর এর সম্ভাব্য উত্তরগুলো এক এক করে জানার চেষ্টা করি।
এই রহস্যের চাবিকাঠিটা কিন্তু কোনো নেই এর মধ্যে নেই, বরং যা আছে তার মধ্যেই খুব সূক্ষ্মভাবে লুকিয়ে আছে।
অনেক পণ্ডিতদের মতে এটা আসলে ইচ্ছে করেই করা হয়েছে। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন আমরা যখন কোনো অত্যন্ত শ্রদ্ধার পাত্র, কোনো গুরুজনের কথা বলি, তখন কি সরাসরি নাম ধরে ডাকি? না, আমরা তার পরিচয় দিই। মনে করা হয় ঋষি শুকদেব গোস্বামীও ঠিক সেই রকমই গভীর শ্রদ্ধা আর সম্ভ্রম থেকে শ্রীরাধার নাম সরাসরি উচ্চারণ করেননি।
আর এই ভাবনার সবচেয়ে বড় প্রমাণটা লুকিয়ে আছে রাসলীলার বর্ণনার ঠিক এই শ্লোকটার মধ্যে। এখানে গোপীরা নিজেদের মধ্যে বলাবলি করছেন, নিশ্চয়ই আমাদের মধ্যে কোনো একজন গোপী বিশেষভাবে ভগবান হরির আরাধনা করেছেন, তাই তো কৃষ্ণ বাকি সবাইকে ছেড়ে শুধু তার সাথেই চলে গেছেন।
আর এখানেই বৈষ্ণব পণ্ডিত সনাতন গোস্বামী একটা অসাধারণ ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলছেন, ওই শ্লোকের আরাধিত শব্দটা খেয়াল করুন। এই আরাধনা থেকেই তো রাধা। মানে শুকদেব গোস্বামী এখানে অত্যন্ত নিপুণভাবে শ্রদ্ধার সাথে রাধার নামটা গুপ্ত রেখেছেন।
শুধু এই শ্লোকটাই নয়, ঘটনার দিকে তাকালেও ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। রাসলীলার সময় শ্রীকৃষ্ণ যখন হাজার হাজার গোপীকে ছেড়ে শুধু একজন বিশেষ প্রিয়তমা গোপীর হাত ধরে অদৃশ্য হয়ে যান, তখন আর কোনো সন্দেহই থাকে না যে তিনিই শ্রীরাধা। আসলে আত্মা ছাড়া যেমন দেহটা মূল্যহীন, ঠিক তেমনই রাধা ছাড়া ভাগবতের পূর্ণতাও যেন কল্পনা করা যায় না।
আচ্ছা, তাহলে মনে এই প্রশ্নটা তো আসতেই পারে যে যদি ভাগবতে তার নামটা এভাবে আড়ালেই রাখা হয়, তাহলে শ্রীরাধার নাম দিকে দিকে এত ছড়িয়ে পড়ল কিভাবে, এত প্রসিদ্ধি পেল কিভাবে?
এর উত্তর পেতে গেলে আমাদের শ্রীমদ্ ভাগবতের বাইরেও তাকাতে হবে, কারণ ভাগবত তো একমাত্র ধর্মগ্রন্থ নয়। চলুন এবার অন্য শাস্ত্রের পাতা উল্টে দেখা যাক, সেখানে এই রহস্যের কি সমাধান অপেক্ষা করছে। উত্তরটা হল, শ্রীমদ্ ভাগবতের বাইরে তো শাস্ত্রের এক বিশাল জগৎ পড়ে আছে, আর সেখানে শ্রীরাধার নাম শুধু আছেই না, বরং তার মহিমা বিশদভাবে বর্ণনা করা হয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ, পদ্মপুরাণ থেকে শুরু করে এখানে যে তালিকা দেখছেন, এরকম অসংখ্য পুরাণে তার নামের জয়গান গাওয়া হয়েছে।
আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? এই উল্লেখ কিন্তু শুধু পরের দিকের পুরাণেই আটকে নেই। হিন্দু ধর্মের একেবারে মূল ভিত্তি যে বেদ এবং তন্ত্র, সেখানেও তার নামের প্রমাণ মেলে। ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ থেকে শুরু করে গোপাল তাপনী শ্রুতির মতো অতি প্রাচীন গ্রন্থেও তার মহিমার বর্ণনা রয়েছে।
এত জায়গায় তার নাম থাকার মানেটা কি? এটা আসলে শ্রীরাধার পরিচয় নিয়ে একটা অনেক গভীর তাত্ত্বিক দিকে আমাদের নিয়ে যায়।
বৈষ্ণব দর্শন অনুযায়ী রাধা আর কৃষ্ণকে আসলে আলাদা করে ভাবাই যায় না। যদি কৃষ্ণ হন পূর্ণ শক্তিমান বা সেই পরম শক্তির অধিকারী, তাহলে রাধা হলেন সেই পূর্ণ শক্তি। ব্যাপারটা ঠিক আগুন আর তার দাহিকা শক্তির মতো। আপনি কি আগুন থেকে তার তাপকে আলাদা করতে পারবেন? পারবেন না। রাধা আর কৃষ্ণ ঠিক তেমনই এক এবং অভিন্ন।
মানে তারা আসলে দুটো আলাদা সত্তা নন, একই পরম সত্য। শুধু লীলার আনন্দ আস্বাদন করার জন্য, ঐশ্বরিক প্রেমের রস উপভোগ করার জন্য তারা দুটো রূপে নিজেদের প্রকাশ করেছেন, একজন আস্বাদনকারী আর একজন আস্বাদনের বস্তু।
এই ভাবনারই প্রতিধ্বনি আমরা পাই ঋগ্বেদের পরিশিষ্টের এই প্রাচীন শ্লোকটিতে, রাধায়া মাধব দেব মাধবে নৈব রাধিকা। এর মানে হল রাধার মধ্যেই মাধব আর মাধবের মধ্যেই রাধিকা। তারা একে অপরের থেকে অবিচ্ছেদ্য। কি অসাধারণ কথা, তাই না?
তো এত সব আলোচনার পর ভক্তির পথে এর আসল তাৎপর্যটা কি দাঁড়াল? শেষ পর্যন্ত রাধা নামটা আসলে শুধু একটা নাম নয়, এটা প্রেম ভক্তির সর্বোচ্চ রূপের একটা প্রতীক। তিনি হলেন ভগবানের সাথে যুক্ত হওয়ায় সেরা পথ। তাই শ্রীমদ্ ভাগবতে তার নামের এই আপাত অনুপস্থিতি আসলে কোনো অভাব নয়, বরং তার প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা আর তার অপরিহার্য উপস্থিতিরই এক নীরব অথচ সবচেয়ে জোরালো ঘোষণা।